অপরূপ সৌন্দর্যে ভরপুর চোখ জুড়িয়ে যাবার মতন এই রেসিপিটির নাম হলো বাহারি তালপুলি। এটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যেতে পারে, কিন্তু এটা একবার বানালে মন ভরবে না, মন চাইবে এটা বারবার বানাতে। তাহলে দেখে নিন খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া এই বাহারি তালপুলি রেসিপিটা। তার জন্য চলুন আগে তালটা কুড়িয়ে নিয়ে আসি। এই যে এটা হলো আমাদের নারকোল গাছ। নারকোল গাছের এই যে এই পাশটা একটা লেবু গাছ, তার পাশে এই যে তাল গাছটা। দেখুন এই তাল গাছটায় খুব সুন্দর তাল হয়েছে, কালো কালো তালগুলো। এই তালগুলোই পিঠে বা যে কোনো তালের রেসিপি বানানোর জন্য পারফেক্ট। চেষ্টা করবেন একটু কালো আর মিষ্টি তাল নেওয়ার। আমি চলে এসেছি তাল গাছের গোড়ায়। এই যে দেখুন এখান থেকে একটা তাল পড়েছে, তালটা ভালো মতন পেকেছে। এবার তালটা নিয়ে আমি চলে যাব রান্নাঘরে।
দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, তালটা ঠিকঠাক মতন পেকেছে। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন dipar rannaghor। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো এই পাকা তাল দিয়ে বাহারি তালপুলি। তাহলে দেখে নিন রেসিপিটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই তালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই তালের থেকে তালের যে পাল্প হয় সেই পাল্পটা আমি বের করে নেব। আর এই যে একটা নারকোল নিয়েছি এখানে, এই নারকোলটা ভেঙে ভালো করে আমি কুড়িয়ে নেব। তাহলে তালটা গুলিয়ে নিয়ে পাল্প বের করে নারকোল কুড়িয়ে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকুন রেসিপিটা।
তালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যে ওপরে খোলাটা ছাড়িয়ে নিলাম। দেখুন তালটা কত সুন্দর পেকেছে। আপনারা চেষ্টা করবেন এরকম তাল নেওয়ার। এবার তালের ওপরের এই কালো খোসাগুলো সব ফেলে দিলাম। দেখুন আমার এটা 3 আটির একটা তাল হয়েছে যে। এবার প্রয়োজনে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, আপনারা প্রয়োজনে জল দিয়ে দেবেন, না লাগলে না দেবেন। এবার আস্তে আস্তে একটা দিয়ে একটাকে এইভাবে একটু একটু করে আমি এরকম মেরে মেরে এটার থেকেই তালের পাল্পটা বের করে নেবো। এই যে দেখুন বুঝতে হবে কখন এটা হয়ে গেছে। এই যে হাতের মধ্যে চটকালে যদি তালের এই যে পাল্পটা বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার, এটা আমাদের সবার রান্নাঘরে থেকেই থাকে, ছোট বা বড় ধরনের। আপনারা চেষ্টা করবেন একটু বড় নেওয়ার, বড় নিলে এরকম সুন্দর তালের পাল্প সহজেই বেরিয়ে আসবে। দেখুন আমার কতটা তালের পাল্প বেরিয়েছে। এবার এখান থেকে আমি তালের পাল্পটা একটা বাটিতে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। চেষ্টা করবেন একটু জল কম দেওয়ার। এবার নারকোলটাও আমি কুড়িয়ে নেব।
নারকোলটা আমি যে কুড়িয়ে নিয়েছি, আর একটা তাল থেকে তালের যে পাল্প সে পাল্পটা আমি বের করে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, সমপরিমাণ ময়দা। এই বাটিতে যতটা আছে গামলায় ততটা আছে। প্রথমে এই গামলার ময়দাটা সামান্য একটুখানি নুন দিয়ে দেব। নুন দিয়ে এই ময়দাটা জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। যেমন আমরা লুচি বা রুটির জন্যে ময়দা বা আটা মাখি সেরকম করে অল্প জল দিয়ে এটা মেখে নেব।
জল দিয়ে ময়দার ডোটা আমার এই যে হয়ে গেছে রেডি। এটা একটা সাইডে আমি সরিয়ে রাখবো। আর এই একই গামলায় ময়দা নিয়ে এই যে তালের পাল্পটা আগে থেকে বের করে রেখেছি, এই তালের পাল্প দিয়ে এই ময়দাটা মাখবো। তার আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ। তালের থেকে সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা অনেকে তালের রেসিপি অনেকবার খেয়েছেন, কিন্তু একবার এই পিঠেটা তাল দিয়ে বানিয়ে দেখবেন, দেখবেন এটা দারুণ খেতে হয়। এবার এটা আমি মেখে নেব। এই যে তালের পাল্প দিয়েও ময়দার ডোটা আমি মেখে নিয়েছি। এটা একটুখানি বেশি হয়েছে এটার থেকে, কারণ এটা তালের পাল্প দেওয়া। এবার এই দুটো আমি একসঙ্গে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ। আজকে আমি এই যে তোলা উনুনটা আমার আছে, এই উনুনেই আপনাদের এই পিঠাটা আমি করে দেখাবো। প্রথম উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে দেবো প্রথমেই। গরম হয়ে গেছে, প্রথমে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনিটা সামান্য একটু গলবে, একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি একটা লবঙ্গ দিয়েছি, আপনারা এলাচ পছন্দ করে এলাচ দিতে পারেন। চিনিটা যে গলতে শুরু করে দিয়েছে। এবারে যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে নারকেলের পুরটা আমি রেডি করে নেব। আমরা যেরকম কুলি পিঠের জন্য নারকলটা রেডি করি সেরকম না, তার একটু আগেই নারকলটা নামিয়ে নিতে হবে। এটা প্রায় রেডি হয়ে এসছে, আর একটুখানি হয়ে গেলে এই নারকেলের পুরটা আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম হয়েছে। এবার এই পুরটা আমি নামিয়ে নেব।
কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে আবার এখানে চাপিয়ে দিয়েছি। পুরটা আমার এদিকে ঠান্ডা হচ্ছে। এবার চলুন বাহারি তালপুলিগুলো রেডি করে নিই। এই যে আমি আগের থেকে ঢেকে রেখে দিয়েছিলাম ময়দার ডো দুটো, এবার এর থেকে রুটির আকারে আমি লেচি কেটে নেব। এটা যেহেতু ছোট, যেটা আমি শুধু লবণ আর জল দিয়ে মেখেছিলাম, এটার থেকে দুটো লেচি কেটে নিলাম। আর যেটা তাল দিয়ে মেখে রেখেছিলাম এটার থেকে আমি তিনটে লেচি কেটে নেব। এবার আমরা বাড়িতে যেরকম রুটি বেলি সেরকম রুটির আকারে এগুলো আমি বেলে নেব। প্রয়োজনে সামান্য একটুখানি ময়দা বা আটা দেওয়া যেতে পারে। সামান্য একটুখানি আমি ময়দা দিয়ে দিলাম। খুব বেশি পাতলা না, আবার খুব মোটাও না, এরকম সাইজের আমি রুটিগুলো বেলে নেব।
দেখুন আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এই যে যেটা সাদা ময়দার সেটাও বেলেছি, আর এই যে তাল দিয়ে যেটা করেছি সেটাও বেলেছি। সাদা ময়দারটা এই যে দেখুন দুটো হয়েছে, একটু সরিয়ে নেব। আর এই যে তালের যে তিনটে হয়েছে দেখুন ঠিক কেমনটা হয়েছে। এই যে রুটির সাইজেই বেলে নিয়েছি। এই থালাটায় আমি এবার এই সবগুলো সাজিয়ে নেব। প্রথমেই তলায় একটা সাদা দিলাম, তারপরে একটা তাল দিয়ে বানানো রুটি দিয়ে দিলাম, তার উপরে আবার একটা দিয়ে দেব সাদা, তারপরে আবার একটা দিয়ে দেব তাল দিয়ে বানানো রুটি। এবার এই যে এই চারটে চারটে একসঙ্গে আগের যে তাল দিয়ে বানানো রুটি ছিল তার উপর দিয়ে দিলাম। দেখুন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমার দেয়া হয়ে গেছে। বা থালাটার মধ্যে সব নামিয়ে নিলাম।
এবার আলতো হাতে এটাকে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। এবার এক কোণার থেকে এইভাবে যেরকম আমরা এগরোলের রোল করি, একটু মাঝখানটা যেন ফাঁকা বেশি না থাকে সেইভাবে এটাকে আস্তে আস্তে এইভাবে গোল গোল করে এটাকে পুরো রোল করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন ঠিক আমি কিভাবে করছি, এইভাবেই করে নিতে হবে। রোলটা আমার করা হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম হয়েছে। এবার হাত দিয়ে এই কোনাগুলো একটু চেপে দেবো যাতে কাটার সময় বেশ খুলে না যায়। এখানে জল ব্যবহার করছি না আজকে। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে এইভাবে মুখটা আমি সিল করে দিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে এটার প্রথমে একটা সাইড আমি কেটে বাদ দিয়ে দেব। এটায় কোনো ডিজাইন আসবে না, তাই এটা আমি কেটে সাইডে সরিয়ে দিলাম। এবার যেভাবে আমরা রুটি বেলি সেরকম একটা মাপ নিয়ে এইভাবে ছোট ছোট করে এগুলো পিস পিস করে আমি কেটে নেব। দেখুন এই যে এরকম করে আমি কেটে নিয়েছি। এইভাবে সবগুলো আস্তে আস্তে কেটে নেব। আপনারা এই সময় একটু ধারালো চাকু ব্যবহার করবেন যাতে এটা সহজে কেটে নেওয়া যায়। দেখুন আমি আর একটা পিসও কেটে নিয়েছি। সাইডে মুখ একটু ফাঁকা থাকলে এভাবে একটু আটকে দেব। এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। এবার কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করবেন সবসময় ময়দার ডোটা একটু শক্ত করে মাখার, তাহলেই এত সুন্দর লেয়ারের এই পিঠেগুলো তৈরি হবে। এই যে দেখুন একটা আমি তুলে নিলাম। আমরা যেমন করে রুটি বা লুচি বেলি সেভাবে এগুলোকে সব আমি বেলে নেব। দেখুন এই যে আমি একটা বেলে নিয়েছি, এরকম করে আমি সবগুলোই বেলে নেব। এই যে আরেকটাও বেলে নিয়েছি, এই যে দেখুন আরেকটাও আমি বেলে নিয়েছি। এবারে সবগুলো একটা থালায় আমি সাজিয়ে রেখে দেব। এটা ছিল আমার লাস্ট, এই যে লাস্ট যেটা ছিল সেটাও আমি বেলে নিলাম। দেখুন এগুলো দেখতে এখনও কতটা সুন্দর লাগছে। সবগুলো ঠিক লেয়ারগুলো ঠিক মতন হয়নি, কোনো একটায় কম বা কোনো একটায় বেশি হয়েছে, কারণ এটা হয়তো আমার একটু নরম হয়ে গেছিলো ময়দার ডোটা, তার জন্যে। এবার এখান থেকে আমি একটা তুলে নিলাম, নিয়ে আগের থেকে বানিয়ে রাখা নারকলের পুরটা এর মধ্যে দিয়ে দেব। পুরটা মাঝখান দিক থেকে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে একটুখানি এটা চেপে চেপে দেব যাতে মুখটা বন্ধ করার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে।
আপনারা আপনাদের পছন্দ মতন ওপর দিক থেকে ডিজাইনও করে দিতে পারেন, কিন্তু আজকে আমি কোনো ডিজাইন করছি না, এটা এইভাবেই নর্মাল রেখে দেব। দেখুন মুখটা আমি বন্ধ করে নিলাম, কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটা আপনাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যে দিকটায় ডিজাইনটা কম হয়েছে সেই দিকটায় পুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিজাইন দিকটা বাইরে থাকবে, এটা দেখতেও সুন্দর লাগবে। এই ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে রেসিপিটা আপনাদের একদম পারফেক্ট হয় তার জন্যে। এটারও মুখটা আমি বন্ধ করে দিলাম, এটাও রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে এগুলো। আপনারা বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখলেই কেমন চোখটা জুড়িয়ে যাচ্ছে। এবার এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার তেলে একটা একটা করে এই বাহারি তালপুলিগুলো আমি ছেড়ে অল্প আঁচে এগুলোকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব আমি একটা প্লেটে যে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন, এখান থেকে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা হয়েছে সুন্দর। দেখুন ভেতরে একদম পুরে ঠাসা বাহারি তালপুলি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। দেখতে থাকুন Dipar Rannaghor.